এই যে ব্ল্যাকবোর্ডে দেখেন একটা দাদা নিয়ে এসেছি। দাদা বলতে এখানে কয়েকটা সংখ্যা আছে, এখানে কটা সংখ্যা আছে যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে 500 টাকা।
মানে এনে কটা অক্ষর আছে?
বুদ্ধির পরীক্ষা কিন্তু, হ্যাঁ বুদ্ধির পরীক্ষা। এখানে কয়টা সংখ্যা আছে বলতে পারলে 500 টাকা পুরস্কার,
সংখ্যা মানে এই সঠিক আমরা কইতে পারলে 500 টাকা শিওর দিবাই, সহজই একদম।
500 টাকা পুরস্কার। হুম, হ্যাঁ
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 একদম সহজ।
ঠিক আছে, কথাটা তো ঠিক আছে।
ঠিক আছে, জোরে বললেন যে ঠিক আছে, সমস্যা নাই।
তাইলে আমি একটা নিতে পারতেছি, এই যে একটা কে দেখতেছি, একটা পাইছি বিষয়
হুম, দেখুন সমস্যা নাই।
আমরা কি
এই ব্ল্যাকবোর্ডে কয়টি সংখ্যা আছে, মানে কয়টি অক্ষর আছে?
একটা একটা দেখতেছি, একটা দেখতেছি কে একটা,
তুমি শিওর কটা আছে?
মানে আপনি বলতেছেন একটা অক্ষর আছে,
একটা
হয় একটা অক্ষর আছে কে।
মানে অক্ষরটা না কি কে, মানে আপনি বলতেছেন একটা অক্ষর আছে কে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনার ওটা আনসারটা আমি নিতে পারলাম না। আচ্ছা আপনি বলতে পারবেন এখানে কয়টি?
এন অক্ষর আছে।
বুঝছি, অন্য কোন যে আমি তো দেখাইছি বোধ
আরে তুমি ধরা কেন লাগা, আমি ধরা কেন নাকি?
মাথা উলাই আছে
একটা, দুইটা, দুইটা অক্ষর আছে।
আপনি বলতেছেন এখানে দুইটি অক্ষর আছে, এই
দুইটি অক্ষর আছে,
এটা তো হইবই।
ব্ল্যাকবোর্ডে দুইটি অক্ষর আছে।
দুইটি অক্ষর আছে।
আচ্ছা কি কি অক্ষরটি আপনি বলেন?
একটা হচ্ছে কে ডি, আর একটা হচ্ছে কে।
হ্যাঁ, মানে আপনি বলতেছেন ডি কে, ঠিক আছে না?
আর কে, হুম, দুইটা
ঠিক আছে,
মানে এই
অক্ষর আছে,
আপনার
ব্ল্যাকবোর্ডের মধ্যে দুইটি অক্ষর
দুইটি অক্ষর আছে।
দুইটা অক্ষর আমারটা না হইলে হইলে হইব।
আছে, ঠিক আছে। ভালো করে বুঝছেন তো, ভালো করে দেখছেন তো, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো করে ভাবেন, মানে বুদ্ধির পরীক্ষা কিন্তু এটা, মানে এটি জ্ঞানী লোক সবাই পারবো।
বাচ্চি বাচ্চি দুইটা আছে। অক্ষর এটা 100% দুইটা, 100% দুইটা, 100% দুইটা।
হ্যাঁ, যে ব্ল্যাকবোর্ডে
দুইটা আপনি,
100% আপনি বলছেন দুইটি, আপনি বলছেন একটা।
আমি একটা কইছি কে
ভালো করে ভাবেন, আরেকবার চান্স করে দেওয়া হবো, ঠিক আছে? আর যদি পারেন আরেকটা চান্স নিন আপনি।
কে আমি যে দুইটা কিছু হয় নাই আপনার?
না, এখনো হয় নাই,
ঠিক, ওই আপনারটা হইছে না, হেলাটা
কি কো?
এখনো হয় নাই, না না না।
হইছে না, আমারটা হইছে না, তাহলে আরেকটা শুধু আমরা দিবা শুধু।
হ্যাঁ অবশ্যই দেওয়া হইব। আমি কিন্তু না বুঝলে আরো ভালো করে আমি বুঝাই দিই যে আমি বলছি এই ব্ল্যাকবোর্ডে মোট কয়টি অক্ষর আছে,
আচ্ছা তাহলে আমি আমি নিতাছি আবার, হেলাটা হইছে না, না আমার তো এক দত্তারি ডি আর এক দত্তারি কে, আমারও তো চোখ দুইটাই বাজতাছে, এটা আপনারও দুইটা হইছে না।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আপনি নেন নতুন করে। হ্যাঁ না দুটো হয় নাই, আপনি বলতেছেন তো কে আর ডি, ঠিক আছে, হয় নাই।
হ্যাঁ
আর
এখানে
দুইটাই
ঠান্ডা মাথায় ভাবেন।
অক্ষর আছে একটা, দুইটা, তিনটা, চারটা।
দুইটাই আপনারটাই আমি কইতাছি।
আর বেটা, আমি অক্ষর 100%। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অক্ষর আছে ব্ল্যাকবোর্ডে,
ফার্স্ট,
পাঁচটা করে
পাঁচটা।
আচ্ছা ফার্স্টটা কি কি আপনারা আবার বুঝান।
একটা এল, একটা ডি, এরপরে একটা কে, এরপরে একটা ইয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই হলো পাঁচটা।
এ মানে আপনি বলতেছেন একটা এল, একটা ডি, একটা কে।
হ্যাঁ, একটা ডি, একটা কে, একটা আই.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অনেক দেখলাম, ঠিক আছে। আচ্ছা আপনি তো না না, আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু দিছি এটা তো আমি পারি।
আপনারটা হয়েছে না, তাহলে আপনি কই দিই,
যে প্রিয় দর্শক দেখেন, এখানে কিন্তু আমি বলছি যে এই ব্ল্যাকবোর্ডে মোট কয়টি অক্ষর আছে, ইতিমধ্যে আপনারা জ্ঞানী মানুষ, আপনারা কিন্তু জানিয়ে গেছেন। একটু কমেন্ট বক্সে একটু বইলা দিয়েন, আর আপনারা কমেন্ট বক্সে একটু চেক করেন, ঠিক
তাহলে আমরা কমেন্ট
অবশ্যই চেক করবো।
আছে?
বক্সে থাকবো আপনি। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।